চারদিকে পানি, হাওরের মাঝে নির্মাণ করা হয়েছে সরকারি স্থাপনা। ২০২৩ সালে নেত্রকোনার খালিয়াজুরী উপজেলার হাওরে নির্মাণ করা হয় Fire Service স্টেশন, কিন্তু এরপর আর শুরু হয়নি এর কার্যক্রম। ফায়ার স্টেশনে যাতায়াতের সংযোগ সড়কটি এখনও পাকা হয়নি। রাস্তাটি পানিতে তলিয়ে থাকায় ব্যবহার করা যাচ্ছে না ভবনটি। এ কারণে প্রকল্পের কাজ বুঝে নেয়নি Fire Service কর্তৃপক্ষ। এলাকাবাসী বলছেন, স্টেশনটি চালু না হওয়ায় কোথাও আগুন লাগলে স্থানীয়দের চেষ্টার বাইরে পাওয়া যায় না কোনো সাহায্য।
200 মিটার রাস্তার জন্য ফায়ার সার্ভিসটি চালু হচ্ছে না। রাস্তার অপরিকল্পিত অভাবে হাওরের মানুষ ফায়ার সার্ভিসের সেবা থেকে বঞ্চিত।
হাওরের সাইডে পড়ে গেছে, এটা কেউ দিক নির্দেশনা নেওয়ার কোনো লোক নাই। অনেক অর্থনৈতিক ক্ষতি হয়েছে সরকারের এই অফিসটিতে, কিন্তু অফিসটিতে কোনো কাজে পড়ছে না।
এটা যদি উপজেলা সদরের ভিতরে করা হতো তাহলে যোগাযোগের চারিদিক দিয়ে রাস্তা পাওয়া যেত, আর এটা এখনো রাস্তা যোগাযোগ হয় নাই।
সংযোগ সড়ক পানির নিচে থাকলেও গণপূর্ত বিভাগ ফায়ার সার্ভিসকে চিঠি দিয়েছে ভবন বুঝে নেয়ার জন্য। আর Fire Service বলছে, আগামী শুষ্ক মৌসুম ছাড়া স্টেশনটি বুঝে নেওয়া সম্ভব নয়।
আমরা মাটির একটা রাস্তা করে দিয়েছি। তো এখন মোটামুটি কানেকশনটা আছে এবং তারা যদি চায় বুঝে নিতে, এখন তারা বুঝে নিতে পারবে। এবং ওই কানেকশনটা হওয়ার পরে আমরা তাদেরকে বুঝে নেওয়ার জন্য চিঠিও লিখেছি। তারাও মৌখিকভাবে সম্মতি দিয়েছে যে বুঝে নিবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কার্যক্রম অ্যাকচুয়ালি হয়নি। রোডটা অ্যাকচুয়ালি ডিপিপিতে যদি থাকতো তাহলে আমরা করতে পারতাম, যেহেতু ডিপিপিতে ছিল না রোডটা আমরা করতে পারিনি।
লিঙ্ক রোডটা করা হয়েছে, মাটি ভরাট করা হয়েছে আর কি, এখন পাকা করা হয় নাই। এই জন্য মূলত আমাদের বুঝাই নিতে দেরি হচ্ছে। খালিয়াজুরী ফায়ার স্টেশনে জনবল, গাড়ি পাম্প এটি বিভিন্ন স্টেশনে রাখা আছে, এতে কোনো সমস্যা নেই।
গণপূর্ত বিভাগের তথ্য মতে, খালিয়াজুরী ফায়ার স্টেশন নির্মাণে ব্যয় হয় ৩ কোটি ৪৯ লাখ টাকা। সময় সংবাদ, নেত্রকোনা।